শহরের নাম মুম্বাই আর বস্তির নাম ধারাভি। এশিয়ার বৃহত্তম বস্তি এই ধারাভি, যেখানে দিনের বেলাতেও মানুষকে টর্চ হাতে করে ঘুরে বেড়াতে হয়। হ্যাঁ, নোংরা সরু গলি, পায়রার খোপের মতো ছোট্ট ছোট্ট অন্ধকার খুপড়ি ঘর, খোলা নোংরা ড্রেন আর দুর্গন্ধময় পরিবেশ। ধারাভি বস্তি বলতে এটাই বোঝে মানুষ, যে বস্তিতে এক কামরার একটা ঘরে রীতিমতো 7-8 জনের একটা পরিবার আরামসে দিন কাটিয়ে দেয়। যে বস্তিতে একটা মানুষ মারা গেলে তাকে ঘর থেকে বাইরে বের করে আনতেও রীতিমতো হিমশিম খেতে হয়। যে বস্তিতে মেয়েদের মাসিকের দিনগুলোতেও তাদের বাথরুমে যাওয়ার জন্য সারা রাত বসে অপেক্ষা করতে হয় ভোর 4টে বাজবার। যে বস্তিতে থাকা মানুষের রোজকার স্ট্রাগলের গল্প শুনলে আপনারও মনে হবে আপনি অনেক অনেক বেশি ভালো আছেন। কিন্তু জানেন কি, এই অস্বাস্থ্যকর ধারাবি বস্তিতেই Deewaar, Gully Boy, Black Friday, colour মতো সিনেমার শুটিং হয়েছে। এছাড়াও স্লামডগ মিলিয়নিয়ারের মতো অস্কার জয়ী সিনেমারও শুটিং হয়েছে এই ধারাভিতেই। তবুও ধারাভির কোনো উন্নতি নেই। বস্তির ঘুপচি ঘরের দেওয়ালে টাঙানো রং বেরঙের প্রচারের ব্যানারটুকুই সার। উন্নয়নের আলো এসেও পৌঁছয় না ধারাভির অন্ধকার জীবনে। ইদানিং ধারাভি বস্তি দেখতে বিদেশ থেকেও প্রচুর পর্যটক আসেন। ফুটব্রিজের ওপর থেকে দেখা যায় নীল রঙের পলিথিনে ঢাকা হাজার হাজার ঝুপড়ি। সেই ঝুপড়িগুলোর মধ্যে রয়েছে একটা করে পাকা বাড়ি, যে বাড়িগুলোই একতলা থেকে দোতলায় উঠবার জন্য রয়েছে শুধু একটা করে লোহার মই। এই বস্তিতে ঢুকে মাথা উঁচু করে উপর দিকে তাকালেই চোখে পড়বে সারি সারি জট পাকানো বিদ্যুতের তার, যা থেকে প্রায়ই শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যায় বস্তিতে। সেই সময় দমকল অব্দি ঢোকবার রাস্তা পায় না এই যৌতুক গৃহে। এই বস্তিতে পানীয় জলের জন্য যে লাইনটি চলে গেছে এবং যেখান দিয়ে গেছে সেটি দেখলে আপনারও আর জল খেতে ইচ্ছে করবে না। ঝুপড়িগুলোর পিছনের দিকটায় রয়েছে নিকাশি ব্যবস্থা, সেখানেও আবর্জনা ফেলতে ফেলতে এক প্রকার পচা খালে পরিণত হয়েছে। তাই ধারাবির অলি গলিতে পা রাখলেই আপনার নাকে এসে ঠেকবে পচা দুর্গন্ধ। এই বস্তিতে কারো বাড়িতেই শৌচালয় নেই। বস্তির সামনের রাস্তার ওপারে একটা বেসরকারি শৌচালয় রয়েছে, সেটি রাত 12টায় বন্ধ হয় এবং ভোর 4টেই খোলে। আর সেই শৌচালয়ের ভরসাতেই থাকেন এখানকার মানুষ। 590 একর জমির ওপর রয়েছে এই বস্তি, সেখানে বাস করেন 10 লক্ষ মানুষ, যাদের বিদ্যুতের বিলও আসে সময় মতো। এই বস্তির অলিগলি দিয়ে দুটো মানুষ অবধি পাশাপাশি হাঁটতে পারে না। তবুও এই বস্তির ন্যূনতম ভাড়া কত জানেন? 5,000 টাকা। 18-19 শতকে এই ধারাবি ছিল একটা গ্রাম, নাম ছিল কালিওয়াড়া, যে গ্রামে মূলত বাস করতেন জেলেরা। ভারতবর্ষে ব্রিটিশদের আগমনের পরেই এই ধারাবি ফুলে ফেঁপে উঠতে শুরু করে। উত্তরপ্রদেশ থেকে তামিলনাড়ুর সব রাজ্যের মানুষেরই আপনি দেখা পাবেন এই ধারাবিতে। এই ঘিঞ্জি বস্তিতেই রয়েছে চামড়া, জামা কাপড়, পাউরুটি, পাঁপড়, প্লাস্টিক, কার্ডবোর্ড, মিষ্টি, বিস্কুটের মতো প্রায় 12,000 কারখানা। এমনকি মুম্বাই শহরে যত ছোট ছোট মিষ্টির দোকান রয়েছে সেই সব দোকানে এইখান থেকেই মিষ্টি এবং বিস্কিট সাপ্লাই হয়। এইসব কারখানাগুলোই গোটা ধারাবির প্রায় 2.5 লক্ষ মানুষ কাজ করেন। এই ধারাবি বস্তির জিডিপি বা মোট উৎপাদিত পণ্যের মূল্য কত জানেন? বছরে 100 কোটি ডলার। শুনলে অবাক হবেন, এই বস্তিতে যারা থাকেন তারা মাসে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা রোজগার করেন, কিন্তু তবুও তারা ধারাবি বস্তি ছেড়ে যেতে চান না। তারা বলেন, এই ছোট ঘরে নেমে অনেক আরামে থাকতে পারি, না হলে বাইরে ঘর ভাড়া আরো বেশি। এই ধারাবির মধ্যে আপনি স্কুল ছাড়া রেস্তোরাঁ, মন্দির, মসজিদ সমস্ত কিছু দেখতে পাবেন। এখানকার বাচ্চারা প্রায় 1 কিলোমিটার দূরের স্কুলে পড়তে যায়। এছাড়াও ধারাবিতে একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, যিনি নিজের ঘরে বসে মন্দির তৈরি করেন। আসলে ধারাবি এমন একটা জায়গা যেখানে মানুষ ধর্ম জাতপাতের ঊর্ধ্বে গিয়ে রুটি রুজির কথা ভাবেন। 2022 সালে গৌতম আদানির সংস্থার হাতে ধারাবি পুনরুন্নয়ন প্রকল্পের বরাত তুলে দেওয়া হয়েছিল, যার দরুন শুরু হয়েছে dharavi redevelopment প্রজেক্টও। কিন্তু সেই সব কবে সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে এখানকার মানুষেরা যথেষ্ট ধন্দে রয়েছেন। কিন্তু এই ধারাবি থেকেই আবার অনেক মেধাবী ছাত্রছাত্রী নিজেদের জীবন তৈরি করে আজ সুপ্রতিষ্ঠিত। মাইক্রোসফটের মতো বড় বড় কোম্পানিতেও চাকরি করছেন তারা, কেউ বা হয়েছেন মডেল। আর এভাবেই এই অস্বাস্থ্যকর পরিবেশে থেকেও মানুষ হেসে খেলে দিন বদলের লড়াই লড়ছেন, যা বিদেশি পর্যটকদের কাছে তাজমহলের থেকেও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।